আপনারা মানুষের বদনাম করে খুব শান্তি পান, তাই না? মানে ফেসবুকে কিছু একটা পাইলেই হলো, সেটা নিয়ে ট্রোল করতে হবে। যেন মনে হয় পৃথিবীতে সেলিব্রিটি ছাড়া কেউ ভুল করতে পারে না। সবাই না, কিছু কিছু মানুষ যাদের জন্য সমাজের চলাফেরাই এখন কষ্টের হয়ে গেছে। কিছু ক্রিয়েটর আছে যারা সেলিব্রিটিদের নামে কিছু কথা বলে টাকা কামাই করে, অন্যের পিছনে না লাগলে যেন ভাতই হজম হয় না। সত্যি বলতে এখন সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যায় না। আগে সবকিছু কত সুন্দর ছিল, কিন্তু এখন ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর এদের থেকে ট্রোল করার মানুষ বেশি হয়ে গেছে। আমরা কত জেলাসি পারসন, তাই না? অন্যের খুশি দেখলেই যেন নিজের গা জ্বলে। এই ধরনের মানুষ কখনোই জীবনে কিছুই করতে পারে না। অন্যকে নিয়ে দুইটা কথা বলার আগে একবারও ভাবি না যে সে কতটা কষ্ট পাবে। যাই হোক, যখন আমরা দুইটা কথা বলি তখন কিন্তু এটা নিয়ে আবার ট্রোল হয়ে যায়। কিছু সময় আসলে ধৈর্য ধরে থাকাও যায় না। যাই হোক, আমার পরনের এই সুন্দর থ্রি পিসটা কিন্তু আমি নিয়েছি রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। রোজা ফ্যাশন ফেসবুক পেজে এত সুন্দর সুন্দর কালেকশন তারা নিয়ে আসছে যে আমার প্রত্যেকটাই ভালো লাগে। এই ড্রেসের আরো দুইটা কালার কিন্তু আমার কাছে আছে, আমি সেগুলো দেখিয়ে দিব। শুধু ওড়নাটাই সুতির মধ্যে ছিল, এছাড়া সালোয়ার কামিজ এগুলো কিন্তু সুতির না, একটু সিল্ক টাইপের। সিল্ক না ঠিক, মানে কি বলবো আমি কাপড়ের নাম জানি না, কিন্তু পরে অনেক বেশি আরাম পাওয়া যায়। সো আপনারা যারা এই সুন্দর থ্রি পিসটা নিতে চান তারা এখনই রোজা ফ্যাশন ফেসবুক পেজে নক করেন, পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও অনলাইনে সব ভাইরাল ড্রেসগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা সব বান্ধবীরা মিলে ভাইয়াদেরকে সাথে নিয়ে রাজশাহী চিড়িয়াখানায় আসছিলাম, এখানে কিছু ফটোশুট করার জন্য। অনেক দিন আমি চিড়িয়াখানায় আসি নাই, না হলেও তো সাত বছর হবে, তারও বেশি হবে। আর এখানে এখন সুন্দর করে সব জায়গা চেঞ্জ করছে, আগের মতো রাজশাহী চিড়িয়াখানা আসলে আর নাই। তবে এখানে পশু পাখির চাইতে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সংখ্যা অনেক বেশি। আরো ভালো হতো যদি রাজশাহী চিড়িয়াখানায় আরো অনেক অনেক পশু পাখি থাকতো, কারণ ছোটবেলা থেকে জেনে এসেছি যে চিড়িয়াখানা মানে হচ্ছে সেখানে সব ধরনের জীবজন্তু থাকবে, দেখতে যাব, আনন্দ করব। ওই তো মানুষের মনও যেমন আগের মতো আর নেই, কোনো কিছুই আগের মতো আর ভালো নেই। তবে রাজশাহী চিড়িয়াখানা এখন অনেক উন্নত হয়েছে, শুধুমাত্র পশু পাখির সংখ্যাটাই কমে গেছে আগের থেকে আরো অনেক বেশি। ইনশাল্লাহ কাজ এখনো মানে শেষ হয় নাই, সো আমরা আরো ভালো কিছু দেখতে পারবো। এন্ড এখানে প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে আমি দেখছিলাম, ভালোই লাগছে, অনেকদিন পর আসছি। এখানে তো দেখছিলাম পানিতে অনেক মাছ ছিল, সব দেশি বিদেশি মাছ, এন্ড সেগুলো দেখলাম। দেন ফাঁকা জায়গা দেখে দৌড় মেরে যাচ্ছি, এখানে একটা শুট নেওয়ার ইচ্ছা। তার আগে ভীষণ পানি পিপাসা পাইছে, তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব। তারপরে এরকম ওড়না নিয়ে দৌড় মেরে একটা শুট নিতে চাচ্ছিলাম। রাজশাহীতে এখন সন্দীপ ভাই কিন্তু খুব ফেমাস একটা ফটোগ্রাফার বলতে পারেন। ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছে শুট করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই র, আমি কোনো কালার মারি নাই, কালার দিলে আরো অনেক বেশি সুন্দর হবে। সো এত সুন্দর ড্রেস অ্যান্ড কালারফুল, এই কারণে প্রত্যেকটা ছবি আরো বেশি ভালো আসছে। এছাড়াও আমার ভাইয়ার হাতের পিকচার বা ভিডিওগুলো আমার অনেক পছন্দ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা অনেক মজা করেছি, আনন্দ করেছি। আমরা সবসময় চেষ্টা করব যদি কারোর উপকারে আসতে না পারি কখনো, তাহলে আমার দ্বারা যেন তার কখনো ক্ষতি না হয়।